স্বাগত জানাচ্ছি সম্মানিত প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিওর মাধ্যমে। পাইকারচর দক্ষিণ পাড়া, যেটি একদম তিতাস নদীর ঘেঁষে এই বাড়িটি, এখানে এসে আমার চোখ আটকে গেল। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এবং সহজ একটি বিল্ডিং। এরপরেই হচ্ছে একটি সুন্দর মাঠ প্রান্তর, যেখানে রয়েছে সারিবদ্ধভাবে বিভিন্ন ধরনের ফলের গাছ, তার সাথে রয়েছে বিভিন্ন মৌসুমী ফসল। চাই এটা হচ্ছে মরহুম ইউসুফ আলী সরকারের বাড়ি, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার পাইকারচর গ্রাম। তো সম্মানিত প্রিয় আমার আঙ্কেল হন, তিনি আমার সাথে আছেন, যেই সুন্দর এবং প্রাণবন্তভাবে খুব সুন্দর করে সাজিয়েছেন বাড়ি, বিভিন্ন ফল ফলাদি গাছগাছরা এবং বিভিন্ন ফসল একটা বাড়ির মধ্যে, যেখানে একশো পাঁচ শতাংশ জায়গা নিয়ে তিনি একর করে কাজগুলি করেছেন। যারা প্রবাসে রয়েছেন এবং বিভিন্ন জায়গা আছেন, আপনারাও স্বপ্ন দেখছেন এমন একটা জায়গা নিজে গঠন করে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে বাঁচার একটা পরিকল্পনা করছেন। তবে এখান থেকে শিক্ষা পাবেন যে কিভাবে তিনি করছেন, আপনারাও সেভাবে করতে পারবেন। তো যাদের কাছে ভিডিওটি পৌঁছবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ফলো দিবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিও তৈরি করি। যদি আপনারা শেয়ার না করতেন, না দেখতেন, তাহলে আমি কখনোই করতাম না। তো সম্মানিত দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সম্মানিত জালালউদ্দিন সাহেব, আপনার বাড়িটা দেখে তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি প্রথমে যেটা দেখলাম, অনেক জায়গা নিয়ে আপনি বেগুনের চারা লাগিয়েছেন। তো এখান থেকে কি পরিমাণ বেগুন পেয়েছেন এবং বেগুনের চারাগুলি আসলে কোন জাতের একটু বলবেন?
এগুলো আপনার এই নরসিংদীতে আনা হয়েছে, যে ঝুমকা বলে। তো প্রায় দেড় মাস যাবত এই ফসল
নিচ্ছেন। তাহলে প্রতি সপ্তাহে কেমন টাকা আয় করছেন? প্রতি সপ্তাহে হিসাব যদি করি,
তিন সপ্তাহ যাবত সপ্তাহে দশ হাজার এগারো হাজার মাস
আসতেছে প্রতি সপ্তাহে। তো এগুলি তো বিক্রি করতে কোনো সমস্যা হচ্ছে না নাকি?
না না, পাইকার বাড়িতে এসে বাইরে নিয়ে যায়,
বাইরে নিয়ে যায়। লাউ কি আসছে নাকি না?
হ্যাঁ, লাউ করা হয়েছে। তারপরে আপনার ভেন্ডি আছে, ডাঙ্গা আছে, লাল শাক আছে, বিভিন্ন ধরনের।
এখন কি ডাঙ্গা কি বড় আছে নাকি ছোট?
না, এই ছোট মোটামুটি,
এখনো বিক্রির উপযোগী হয় নাই। আচ্ছা, লেবুর লেবুর ছাড়াও দেখলাম
আছে, আপনার মালটা আছে, রামবুটান আছে।
রামবুটান রামবুটান ফসল আসছে
না? আসে না, এগুলা সময় নিবে,
সময় নিবে। এরপর কাঁঠালের কাঁঠালের
কাঁঠাল তো আপনার ভরপুর আসে, এগুলা
প্রতিনিয়ত প্রতি মৌসুমে আসতেছে। আর যেগুলো আম আম লাগিয়েছেন, আমের চারাগুলি?
আমের চারা কিছু কিছু আমের মধ্যে এই বছর আইছে, ফল আইছে, আর কিছু আসে নাই। লাগাইছি তো আমরা দুই বছর হইছে,
কিছু আসছে আর কিছু আসে নাই।
এগুলো আমরা গেছে ছুটিতে এসে আমি প্রায় অনেক টাকা খরচ করে পরিষ্কার করে এগুলো গাছ টাছ ফল ফ্রুট এবং বাউন্ডারি সাইড দিয়ে পুরো কাঠ গাছ মানে বাড়ির এরিয়ার চতুর্পাশে দিয়ে এগুলো লাগাই দিছি যাতে একটা জিনিস।
লাগাইছি, আর এই চারাগুলিতে দেখতেছি, এটা কি চারা?
এগুলা এলাচ,
এলাচের চারা। এলাচ আসছে নাকি?
না, এলাচ আসে না এখন, এটা আরো এক বছর পরে, দা দুই বছর হইছে।
আছে এবং কাঁচা হলুদের চারা দেখলাম নাকি, এগুলি আপনার ফসল?
বছর ভরাই। হ্যাঁ, কাঁচা হলুদ আছে। এটি বছর একবার লাগাইলে আপনার বছর একবার উঠাইয়া নিজেরা খাওয়ার জন্য।
আচ্ছা,
রাজশাহী বিভিন্ন বিভিন্ন জাতের।
রাজশাহীর আমের চারা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমি দেশে যেগুলো এগুলো বড় গাছ আছে আগে ওটিতে আসে।
আর ওপাশে কি আপনার ঢেঁড়সের চারা দেখলাম নাকি?
ঢেঁড়স আছে,
তাহলে সব অনেক জাতের, হ্যাঁ মরিচও আছে না, মরিচের চারা আছে।
মরিচ আছে,
তাহলে আর কি কি আছে? পেঁপের চারাও তো দেখলাম।
পেঁপে বিভিন্ন ধরনের গাছ ফলাফল ফল আছে। আমরা চেরি, মালবেরি, বরই, হ্যাঁ চেরি আছে, কামরাঙ্গা,
চেরি ফল কি আসছে নাকি না এখন? চেরি কিছু আসছে, কামরাঙ্গা আছে, হ্যাঁ ডালিম।
মালবেরি, ডালিম আছে সব।
তো এখানে সব মিলে কতটুকু জায়গার পরে আছে, কত শতাংশ জায়গা?
এই জায়গার উপরে আপনার একশো শতকের উপরে আছে, একশো পাঁচ দশ শতক। মানে এই জন্য এই যে সরকারি যেটা ইয়া টিউবওয়েল সব এটা বসানো আছে,
জি আচ্ছা, সরকারি ভাবে দেওয়া আছে নাকি?
সরকারিভাবে নিজেরা কিছু খরচ লাগছে এগুলো ইয়ে করছে।
আচ্ছা, এই টিউবওয়েল কি আপনার মোটর সিস্টেম, মাটির নিচ থেকে মোটর সিস্টেম করা আছে।
মোটর সিস্টেম মানে
আচ্ছা, তো এই কাজগুলি করার জন্য তো আপনার একা সম্ভব না, তো এই কাজগুলি কারা লোক কাজ করতেছে?
লোক লাগে। হম, আমরা গাছ বান্ধা আন্দা এটা এটা পরিচর্যা করতেই হয়।
আচ্ছা, সবসময় পরিচর্যা করতে হয়। তো আসলে আপনার স্বপ্ন কি এরকমই ছিল, সেটা বাস্তবায়ন করতে পেরেছেন তাই নাকি?
যে দুই চার পাঁচজন লোক নিয়ে বাঁচতে পারে, এটা একটা পরিকল্পনা আছে, এটা বাস্তবায়নের বাকি আছে।
মানে দেখা গেছে আপনার এখানে যে পাঁচ ছয় জন লোক একসাথে কাজ করতে পারে প্রতিনিয়ত, হ্যাঁ, যাতে বাঁচতে পারে, ওই ধরনের স্বপ্ন আপনার আছে।
হম, প্রতিনিয়ত করে সবার নিয়ে বাঁচতে পারে।
খুব ভালো একটা সুন্দর স্বপ্ন। তো আশা করি আল্লাহ তাআলা যেন আপনার স্বপ্ন কবুল করেন এবং দোয়া করছি। আর যারা এই ভিডিওটি দেখছেন এবং আমাদের ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে ছিলেন, প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আর দর্শকদের ব্যাপারে কিছু বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শক সবাই সঠিক রাস্তায় চলতে হইব, সঠিক চিন্তা ভাবনা করতে হইব।
সকল লোকই যেন কর্মসংস্থানের ব্যবস্থা নিজে নিজে করতে পারেন এবং কর্ম করতে পারেন, কর্ম দ্বারা যেন তিনি তার জীবনকে সাজাতে পারেন, এরকম একটি পরামর্শ কিন্তু জালালউদ্দিন আহমেদ আমাদেরকে দিয়েছেন। তো আমরা সঠিক রাস্তায় যেন চলতে পারি, সকলে দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ইনশাআল্লাহ ভালো থাকবেন।